রিষড়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের হরিসভা এলাকার বাসিন্দা পুনম কুমার সাউ বিএসএফের জওয়ান পাঞ্জাবে পাঠানকোটের চব্বিশ নম্বর ব্যাটালিয়নের ফিরোজগঞ্জ বর্ডারে পোস্টিং ছিল। গতকাল সেখানে ডিউটি করার সময় শরীর খারাপ লাগে, একটি গাছের তলায় বসেছিল। বর্ডার ক্রস করায় তাকে পাকিস্তান রেঞ্জ ধরে নিয়ে যায়। রাত আটটা নাগাদ এক বন্ধু ফোন করে ঘটনা জানায় তার বাড়িতে। বিএসএফ জওয়ানের স্ত্রী রজনী সাউ বলেন যে মঙ্গলবার রাত রাতে স্বামীর সঙ্গে শেষবারের মতন কথা হয়। যতক্ষণ না ছাড়া পাচ্ছে ততক্ষণ দুশ্চিন্তায় কাটছে না তাদের। পরিবারের সকলেই পুনম সুস্থ হয়ে বাড়ি ফিরুক এই আশাতেই রয়েছে। বাড়ির বাড়িতে আছে তার বৃদ্ধ বাবা ভোলানাথ সাউ, মা দেবন্তী দেবী, স্ত্রী ও তার সাত বছরের ছেলে।
रात के घटना सुबह में भइल मालूम आ तो कोई फोन कर तो हम लोग के मालूम भइल, तो वो सही ना बतावत रहे, कोई बतावत सुबह से थोड़ा मालूम भइल। अच्छा,
ঘটনা ছটার সময় হয়েছে সকালে।
কি চাইছেন আপনি মা? তো কি চাইছেন, কি চাইবেন? সরকারের কাছে কি আবেদন?
वहाँ चाहती जो हाँ
সরকারের কাছে কি চাইছেন? আপনার ছেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুক।
सरकार से तोर का मांग बा?
और मांग हमार लड़का सही सलामत हमारा सामने आ जाए, जैसे आँचल भरल है तो फिर भर जाए हमार। अभी हम चाहता नहीं, हम राते से हमनी के काल से खैले पियले नहीं जाने।
দিদি ভাই একটু বলুন না, একটু কি বলবেন, কখন খবর পেলেন, কি কি জানতে পারলেন?
একটু জোরে বলবেন।
কালকে খবর পেয়েছি।
হ্যাঁ,
কালকে রাতে আটটার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিল কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম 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 হ্যাঁ
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখন ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশন আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওর বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি, এখন কোথায় ছিল
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
উনি? কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো দু মাস না আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল।
হুম হুম
তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে। এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই কুড়ি একুশ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা আচ্ছা, তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, ওটা নিয়েই আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিল।
হুম হুম।
আমি কি করে জানবো কি কালকে বর আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন? কি চাই?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
বাড়িতে ফিরে আসুন, তাই তো?
হ্যাঁ।
উনি কি প্রথম থেকেই চাইতেন যে আর্মিতে কাজ করবেন বা? হ্যাঁ,
হ্যাঁ, ওনার ওনার এমই ছিল ডিফেন্স লাইনে জব করার।
হুম, আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা একটু বলুন।
আমার নাম রজনী সাউ।
দরজা দেয়া আছে। দাঁড়া দাঁড়া, ঢুকিস।